আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যে কম্পিউটারের টাইপিং কি শুধুমাত্র সরকারি চাকরি করার জন্য শিখতে হয়, এর কি আসলে অন্য কোনো কাজ নাই? সেই প্রশ্ন বিষয়ক অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই, টাইপিং আমি কেন শিখব, টাইপিং শিখে আমার আসলে কাজ কি? শুনেন, বর্তমান যুগটা হচ্ছে কম্পিউটারের যুগ, অর্থাৎ আপনি যেখানেই যান না কেন, যেই কাজই করেন না কেন, দেখবেন আপনি সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি বলেন বা যে কোনো জায়গায়, প্রত্যেকটা জায়গাতে আপনার হচ্ছে কম্পিউটারের দক্ষতা চাই। এমনকি এনজিও যে প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট এনজিও, এখানের অফিস সহায়ক যারা, তারাও কিন্তু কম্পিউটার অনেক ভালো পারে এবং তারা কম্পিউটারে টাইপ বলেন, ফটোকপি বলেন, কম্পিউটারে ওয়ার্ড এক্সেল ব্যবহার করে বিভিন্ন ধরনের কাজ বলেন, এগুলো পারে। আমি যেমন, আমি সরকারি চাকরিতে আসার আগে আমি ইউসেফ বাংলাদেশে ছিলাম, ওখানে 9 মাস চাকরি করেছিলাম। তো ওইখানে ধরেন যে অফিস সহায়ক যে আছে, সেও কিন্তু কম্পিউটারে খুব এক্সপার্ট। সে কম্পিউটারের টাইপ ভালো পারে, সে কম্পিউটারে ওয়ার্ড ব্যবহার করে বিভিন্ন ধরনের চিঠিপত্র লিখতে পারে, এক্সেল পারে, পাওয়ার পয়েন্ট পারে, ফটোকপি করতে পারে। ব্যাপারটা হচ্ছে যে কম্পিউটার আসলে বর্তমান যুগে বলা যায় যে একটা খুবই প্রয়োজনীয় দক্ষতা। আমরা যদি এই দক্ষতাটা অর্জন করতে পারি, সেটা যে শুধুমাত্র আমরা সরকারি চাকরি পাবো সেই লক্ষ্যে আসলে ব্যাপারটা সেরকম না। আমরা এই জিনিসটা শিখে রাখতে পারলে আমাদের নিজেদের কাজে লাগে, আমরা অন্য যে কোনো চাকরি করি না কেন সেটার কাজে লাগে। আমাদের অনেকেই আছে ব্যবসা করি, ব্যবসাতে কাজে লাগে। অর্থাৎ কম্পিউটার টাইপিং এবং কম্পিউটারের যে বেসিক দক্ষতা, এটা কিন্তু শুধুমাত্র যে চাকরি পাবার জন্য কাজে লাগে ব্যাপারটা সেরকম না। এটি হচ্ছে আমাদের দৈনন্দিন বিভিন্ন ধরনের কাজে লাগে। তাই আমাদের উচিত হচ্ছে কম্পিউটারের টাইপিংটা ভালোভাবে শেখা, এই দক্ষতাটা অর্জন করা এবং সেগুলো আমাদের বাস্তবিক জীবনে প্রয়োগ করা।